আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা সহ অন্যান্য দেশের নাগরিকদের জন্য বড় ধরনের দুঃসংবাদ। ওমানের শ্রমবাজার নিয়ন্ত্রণ ও নাগরিকদের কাজের সুযোগ বাড়াতে নতুন পদক্ষেপ নিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। আগামী সেপ্টেম্বর মাস থেকে কার্যকর হতে যাওয়া এই পদক্ষেপের ফলে দেশটিতে বিদেশি কর্মী নিয়োগ হুমকির মুখে পড়বে বলে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা সহ অন্যান্য দেশের নাগরিকদের জন্য এবার বড় ধরনের দুঃসংবাদ দিল ওমান শ্রম মন্ত্রণালয়। ওমানের স্থানীয় নাগরিকদেরকে কাজের সুযোগ দেওয়ার জন্য ওমানে প্রবাসী কর্মীদেরকে ছাঁটাই করতে যাচ্ছে ওমান শ্রম মন্ত্রণালয়। এরই পরিপ্রেক্ষিতে ওমানের সুলতান হাইতাম বিন তারেক নতুন বিবৃতি জানিয়েছেন। ওমানের শ্রমবাজারকে স্থানীয় নাগরিক এবং স্থানীয় কর্মীদেরকে আকৃষ্ট করার লক্ষ্যে আগামী সেপ্টেম্বর মাস থেকে তিরিশটি নতুন সেক্টর উদ্ভাবন করতে যাচ্ছে ওমান শ্রম মন্ত্রণালয়। এই তিরিশটি নতুন সেক্টরে শুধুমাত্র ওমানের স্থানীয় নাগরিকরা এবং স্থানীয় কর্মীরাই কর্মরত হতে পারবেন এবং এই তিরিশটি সেক্টরে যদি কোনো বিদেশি কর্মী নিয়োগ থাকে তাহলে ওই সকল বিদেশি কর্মীদেরকে ছাঁটাই করা হবে, এমনকি অন্যান্য সেক্টরকেও ওমানীকরণের আওতায় নিয়ে আসবে বলেও ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এজন্য আগামী সেপ্টেম্বর মাস থেকে নতুন করে প্রবাসী কর্মীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে। এমনকি অলরেডি অসংখ্য প্রবাসী বাংলাদেশিদেরকেও বিভিন্ন সেক্টর থেকে ছাঁটাই শুরু করেছে ওমানের স্থানীয় নিয়োগকর্তারা। ওমানের সুলতান হাইতাম বিন তারেকের ভিশন টোয়েন্টি ফোরটিকে সামনে রেখে ওমানে ওমানীকরণ এবং স্থানীয় কর্মীদেরকে চাকরিতে আকৃষ্ট করার লক্ষ্যেই এই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী অন্যান্য দেশের নাগরিকদের জন্য বড় ধরনের দুঃসংবাদ। ওমানের শ্রমবাজার নিয়ন্ত্রণ ও নাগরিকদের কাজের সুযোগ বাড়াতে নতুন পদক্ষেপ নিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। আগামী সেপ্টেম্বর মাস থেকে কার্যকর হতে যাওয়া এই পদক্ষেপের ফলে দেশটিতে বিদেশি কর্মী নিয়োগ হুমকির মুখে পড়বে বলে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা সহ অন্যান্য দেশের নাগরিকদের জন্য এবার বড় ধরনের দুঃসংবাদ দিল ওমান শ্রম মন্ত্রণালয়। ওমানের স্থানীয় নাগরিকদেরকে কাজের সুযোগ দেওয়ার জন্য ওমানে প্রবাসী কর্মীদেরকে ছাঁটাই করতে যাচ্ছে ওমান শ্রম মন্ত্রণালয়। এরই পরিপ্রেক্ষিতে ওমানের সুলতান হাইতাম বিন তারেক নতুন বিবৃতি জানিয়েছেন। ওমানের শ্রমবাজারকে স্থানীয় নাগরিক এবং স্থানীয় কর্মীদেরকে আকৃষ্ট করার লক্ষ্যে আগামী সেপ্টেম্বর মাস থেকে তিরিশটি নতুন সেক্টর উদ্ভাবন করতে যাচ্ছে ওমান শ্রম মন্ত্রণালয়। এই তিরিশটি নতুন সেক্টরে শুধুমাত্র ওমানের স্থানীয় নাগরিকরা এবং স্থানীয় কর্মীরাই কর্মরত হতে পারবেন এবং এই তিরিশটি সেক্টরে যদি কোনো বিদেশি কর্মী নিয়োগ থাকে তাহলে ওই সকল বিদেশি কর্মীদেরকে ছাঁটাই করা হবে। এমনকি অন্যান্য সেক্টরকেও ওমানিকরণের আওতায় নিয়ে আসবে বলেও ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এজন্য আগামী সেপ্টেম্বর মাস থেকে নতুন করে প্রবাসী কর্মীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে। এমনকি অলরেডি অসংখ্য প্রবাসী বাংলাদেশিদেরকেও বিভিন্ন সেক্টর থেকে ছাঁটাই শুরু করেছে ওমানের স্থানীয় নিয়োগকর্তারা। ওমানের সুলতান হাইতাম বিন তারেকের ভিশন টোয়েন্টি ফোরটিকে সামনে রেখে ওমানে ওমানিকরণ এবং স্থানীয় কর্মীদেরকে চাকরিতে আকৃষ্ট করার লক্ষ্যেই এই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে।